হ্যালো গাইস, চলে এসছে আজ দুপুরে খাওয়া নিয়ে তোমাদের বন্ধু। এদিকে রয়েছে ঘ্যাটকোল,
একদিন মিম সাথে না দেবো, ঠিক আছে?
এদিকে রয়েছে পটল ভাজা, এদিকে রয়েছে পেঁয়াজের ডাল, এদিকে রয়েছে কাতলা মাছ।
বড় আটকা
আজকে খাওয়া শুরু করি। আর রান্নাটা আজকে আমার শ্বশুরবাড়ি থেকে এসছে, শাশুড়ি এসেছে।
খাসির মাংস আছে, এ আছে, আমি দেবো না, বেশি খেলে হবে না।
শুনতে পেরেছো তো? খাসির মাংস আছে, দেবে না ওটা রাতে, নাকি বেশি খেলে নাকি বদহজম হয়ে যাবে।
আমি মিথ্যে কথা বলি না, দেখিয়ে দাও, তোমাদের দেবো না।
এই দেখো, খেতে পারবো না, তেমন রান্না দিয়ে লাভটা কি?
হ্যাঁ, সব খেয়ে খেয়ে আমার উদ্ধার করে দেবে।
এক কাদি চোপা, এক কাদি।
না, চোপা থাকবে না।
তোমার মুখ ধরে।
রূপে সরস্বতী, গুণে একদম মা লক্ষ্মী।
আর তুমি পেঁচা কাঁঠালের দানা খাই না, ধরো খাওয়া, তুমি তোমার দুটো বুদ্ধি পারে।
কাঠের দানা খেলে নাকি বুদ্ধি বাড়ে।
ছাগলে পাতায় খায় আর তুমি কাঁঠালের দানা খাও।
হেব্বি হয়েছে, কিন্তু পরিমাণে এত ঝাল বলার মতো না।
বাবা, তোমার
দেখ, যার ঘাড় কল খেয়ে গলা চুলকোয়, এখানে প্রমাণ যে মুখ কার চোপা।
বাবা, তোমার এটা
তোমার চুলকাচ্ছে না?
না, হাজার কচু খাবো তার মুখ চুলকাবে না।
খুশির দিন। মা,
তোমাদের মধ্যে না ওরকম মুখ চোপা আমাদের নেই।
মা, আজকে বাবার খুশির দিন, বাবাকে খেতে দাও।
আচ্ছা আচ্ছা।
না, গলা চুলকাচ্ছে, আমাদের নাকি চোপা, ওনার নাকি চোপা নেই।
সত্যি কথা বলতে ঘাটকলটা গলা ধরেছে, আমার নাকি বড্ড চোপা।
ওরকম পাবিদের গলা ধরে।
বাবা, চোপা।
আর যমরাজের গিয়ে আরো আরো চুলকানো, যমরাজের আরো আরো বেশি।
হয়েছে হয়েছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
যা পাপ তোমার, পাপের থেকে তোমার গলা চুলকবে, ঠিকই আছে।
শাশুড়ি হাতে রান্না খেয়ে চুলকালো, লোকের খেয়ে স্বর্গে যায়, চুলকায় না। হায় রে কপাল। রান্নাটা সত্যি খুব ভালো করেছে। এবার ডালটা খেয়ে বলছি, লবণ লাগবে, লবণটা দাও তো।
হুম,
লবণটার জন্য একটু ডালটা কমতে কমতে লাগবে। ডালটা ভালো আছে, লবণটা একটু কম হয়ে গেছে। হ্যাঁ, ঘ্যাটকলটা তো খেয়েছি, খুবই ভালো।
ভাই ভাতটা তোমার মাথা পড়ে গেছে।
বন্ধুরা এখনো আছে, চলে আসতে পারো। হুম,
দেখো দেখো শ্বশুরের মাছের পেটিটা দেখো, বাটির এপার আর ওপার।
প্যান প্যানে
আর তোমার পেটি দেখো এইটুকুনি আনবা কিপটে লোক।
আমার সওরা এরকম সরু না, কুনসি ঘাটাঘাটি। হ্যাঁ
এটা আমার
না আমার বাবা কত বড়,
সব থেকে বেশি আমার
তো দাদু একটা বড় কাঁচা দেয় পুরো পিকে দেবে।
দেখো বন্ধু, এই প্যান প্যানে, হ্যাঁ
এই মাছের স্বাদ আছে।
ভগবান, এরা তো মা ছেলে একদম সব আমার শ্বশুর আর শাশুড়ির পথে চলে গেছে, আর আমি যে খাওয়াই তার কোন আর বেলায় নাই। এইটাই হয়, ভুলে যায় দিন। দুটো রান্না খুব ভালো হয়েছে, মাছের ঝোলটা এখন বাকি। ওটা বেগুন ভাজা,
কি করে খায়
বেগুন ভাজা অল্প করে নিতে হবে, এরকম ভাতের উপর রাখতে হবে, এই ধরতে হবে। হুম হুম পটলের থেকেও বেগুন দিয়ে খেতে হেভি লাগলো, মুখে পড়াতে মনে হচ্ছে জীবন ফিরে পেলাম। এইভাবে।
ফিনাইল লাগে কম ছিল।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও না ভাই, এত কথা বলে না, খাও। তাহলে ভাত খাও, কারণ শোনো,
কি করবে তুমি এত কৈফিয়ত চা কি করবো?
আহা, শ্বশুর বাড়ির কাতলা বলে কথা, যত্ন করে নিতে হবে। হ্যাঁ, বেলচা থাকলে ভালো হতো। রান্না দেখে তো মনে হচ্ছে ফাটাফাটি হয়েছে, খেলে পর বোঝা যাবে। ও, আজকে একটু বেশি ভাত খেয়ে ফেলেছি, শ্বশুরবাড়ির রান্না তো। এইভাবে কাটাগুলো আগে বের করে নিতে হবে, কাটাগুলো সাইজ ভালো।
সেখানে আমার
এইভাবে মাছটা নিয়ে
আমি
একদম জমে ক্ষীর। আজকে প্রত্যেকটা রান্নায় দারুণ হয়েছে, আমার বউয়ের থেকে ভালো,
क्या बोला
সত্যি ফাটাফাটি আজকে রান্নাগুলো।
पापा? तुमने क्या बोला मेरी माँ को?
কিছু কইনি বা
नहीं, हम सुने है तुम कुछ कहे थे, क्या कहे थे?
আমি আমি বলেছি তোমার দিদা খুব সত্যি ভালো রেঁধেছে।
नहीं नहीं, और एक बहुत कहे थे।
আহা, কাটাগুলো বড় বড় কাটা, পেটির মাছ, এটা হেভি লাগে পেটির মাছ, দুর্দান্ত লাগে আমার।
আমি সবসময় আমার স্বামীকে কিছু দেওয়ার আগে একটু টেস্ট করে নিই, খাসি মাংসটা একটু টেস্ট করে নিই, যদি ভালো মন্দ না হয়, যদি লবণ টবণ কম হয় দিয়ে দিই।
তুমি খাও, তোমার বাবা পাঠাইছে আর তোমার মা রাঁধছে।
ঠিক ঠিক, তুমি গেলে তোমার পেটে গ্যাস হয়ে যাবে, তারপরে কোথায় নিয়ে যাবো? এখন ডাক্তারখানা নেই। হে বঙ্গাবাতি পাবো না ভাই, যেতে পারবো না। আচ্ছা গেলে
আচ্ছা, দাদু একদিন, দিদুনও একদিন, কাল দেখুন।
কাল
বল কালো কালো দিদা আছে আমাদের পাশে,
মাংস মাংস নিয়ে আসবে, কারো মাংস নিয়ে আসবে।
কালকেও খাসির মাংস মুড়ি ঘন্ট দা আসবে, কালকেও দিদা আমাদের পাশে দুদিন আছে, আমরা কালকে ভয় করি না।
আচ্ছা ঠিক আছে।
ওমা, যদি ওই দুদিন।